কম বেশি কিন্তু আমরা সবাই গরুর মাংস রান্না করে থাকি, আর এর মাঝেই কিছু আপু এবং ভাইয়েরা আছে যাদের পারফেক্ট টেস্ট আসে না। আজকের ভিডিওটি কিন্তু তাদের জন্য। আজকের ভিডিওটি ফলো করলে আশা করছি আপনাদের গরুর মাংস হবে 100-এ 100% টেস্ট এবং পারফেক্ট একটা কালারও চলে আসবে। আপনারা দেখেই বুঝতে পারতেছেন এই মাংসের কালারটা কতটা পারফেক্ট আছে। বাই the way, আসসালামু আলাইকুম everyone, welcome to Naba Islam kitchen. কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। এই ভিডিওতে থাকছে কিছু সিম্পল টিপস অ্যান্ড ট্রিক্স। আশা করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে পারফেক্ট রেসিপি আপনিও তৈরি করে ফেলতে পারবেন। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমেই এখানে আমি 2 কেজির মতো গরুর মাংস নিয়েছি, আর অবশ্যই কিন্তু মাংসটা চর্বি এবং হাড় সহ নেবেন, তাহলে কিন্তু ভালো টেস্ট আসবে। খেয়াল করেছেন নিশ্চয়ই আমি কিন্তু মাংসগুলো একদম ছোট করে পিসেস করে নিয়েছি, তাহলে খুব দ্রুত সেদ্ধ হবে এবং প্লাস হচ্ছে মাংসের সাথে কিন্তু মশলাগুলো খুব ভালো করে সেট হয়ে যাবে। এরই মাঝে কিন্তু কথা বলতে বলতে একটা লেবুর এখানে অর্ধেক আমি রস নিয়ে নিয়েছি। অবশ্যই কিন্তু লেবুর রসটা অ্যাড করবেন, তাহলে কিন্তু মাংস থেকে একদম ব্যাড স্মেলটা চলে যাবে। এরপর এখানে আমি 1.5 চা চামচ পরিমাণ আদার পেস্ট ব্যবহার করলাম আর লবণ অ্যাড করেছি 1 চা চামচ, সাথে অ্যাড করে দিলাম সয়া সস এখানে 1 চা চামচ পরিমাণ। আর এখানে আদা দেওয়ার কারণ হচ্ছে আদাতে কিন্তু এক ধরনের এনজাইম থাকে, যার ফলে কিন্তু মাংসটা অনেক সফট করে নেয়। তো আমি এটা কিন্তু ম্যারিনেট করে রাখবো। এরই মাঝে কিন্তু আমি টমেটো সস ব্যবহার করলাম 1 চা চামচ, গরম মশলা গুঁড়া ব্যবহার করেছি 1 চা চামচ এবং সরিষার তেল অ্যাড করে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ। এখন এই সবগুলো ইনগ্রেডিয়েন্টস হাত দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। অবশ্যই কিন্তু এটা হাত দিয়ে মিক্স করে নেবেন, তাহলে কিন্তু একদম পারফেক্টলি মাংসের সাথে মশলাটা সেট হয়ে যাবে। তো হাত দিয়ে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি রেস্টে রেখে দিব এটা 10 থেকে 15 মিনিট। প্রতিটি স্টেপ ফলো করে যদি আপনারা গরুর মাংসটি রান্না করেন, আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু ফিরে আসলাম প্রায় আমি 15 মিনিট পর। এরই মাঝে কিন্তু মাংসটা ঠিকঠাক মতো ম্যারিনেট করা হয়ে গিয়েছে, খেয়াল করেছেন নিশ্চয়ই। 15 মিনিট পর ফিরে আসার পর এটা লুকসটা। তো এখন কিন্তু আমি চলে যাচ্ছি সরাসরি কিচেনে। আমি আবার একটা ফ্রাই প্যান নিয়েছি আর এখানে মোটামুটি 3 টেবিল চামচ পরিমাণ ময়েশ্চার অয়েল এখানে অ্যাড করে দিয়েছি। আগেও আমি 1 টেবিল চামচ পরিমাণ ব্যবহার করেছি। টোটালি আমি এই মাংসতে 2 কেজির জন্য আমি 4 টেবিল চামচ পরিমাণ ব্যবহার করেছি। আর যেহেতু মাংসের তেল চর্বি আছে সেজন্য আর বেশি প্রয়োজন নেই। এরই মাঝে কিন্তু আমি কতগুলো গরম মশলা অ্যাড করেছি। এখানে দারুচিনি, এলাচ, লবঙ্গ, কালো গোলমরিচ ছিল। ওই মশলাটা কিন্তু আমি 40 সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। এরপর এখানে পেঁয়াজ কুচি ব্যবহার করেছি হাফ কাপের মতো। তো এখানে যেহেতু ভুনা করব, পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে। তো এখানে আমি টোটালি 1 কাপ লাগবে, আমি এখানে প্রথমেই হাফ কাপের মতো ব্যবহার করেছি। আর এটা আমি কিছু সময় ভেজে নিয়েছি। একেবারে লালচে করে বেরেস্তা কালার করে ভাজতে হবে না, একটু কালারটা চেঞ্জ হলেই হয়ে যাবে। এই পেঁয়াজটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন ম্যারিনেট করা মাংসটা এখানে অ্যাড করে দিচ্ছি। আর এই মুহূর্তে কিন্তু কোনো রকম বাড়তি মশলা ব্যবহার করা যাবে না। এটা আমি এভাবেই কিছু সময় ভেজে নিব, মানে রান্না করে নিব।
এই একই প্রসেস ফলো করে কিন্তু আপনারা চাইলে খাসির মাংস রান্না করতে পারেন। এটা টেস্ট কিন্তু একই থাকবে আর অনেক বেশি ভালো একটা রেজাল্ট আসবে। আশা করি আপনারা যদি একবার ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন। আর এভাবে আমি ঢেকে রান্না করে নিচ্ছি 4 থেকে 5 মিনিট। এইদিকে আমি একটা স্পেশাল মশলা তৈরি করে নিচ্ছি। এইভাবে মশলাটা তৈরি করে আপনারা যদি অ্যাড করেন তাহলে কিন্তু একদম পারফেক্ট বাটা মশলা স্বাদটাই পাবেন। তো প্রথমে আমি এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ আদার পেস্ট নিয়েছি, রসুনের পেস্ট 1.5 টেবিল চামচ পরিমাণ নিয়েছি, জিরার পেস্টও আমি সেম পরিমাণ নিয়ে নিচ্ছি। আমরা সবাই জানি যে গরুর মাংসের ভিতর আদা এবং রসুনের পেস্ট একটু বেশি লাগে, তো আমি যেহেতু আগেও আদার পেস্ট ব্যবহার করেছিলাম সেই জন্য এটা এখন পারফেক্ট আছে। লবণ অ্যাড করেছি হাফ চা চামচের মতো, হলুদ গুঁড়া 1 টেবিল চামচ পরিমাণ, মরিচ গুঁড়া এখানে 1 টেবিল চামচ পরিমাণ ব্যবহার করেছি। এরপর কিন্তু আমি সামান্য পানি দিয়ে এই মশলাটা একসাথে মিক্স করে নিচ্ছি। আপনাদের হলুদ গুঁড়া যদি রাঁধুনি হলুদ গুঁড়া হয় তাহলে কিন্তু 1 টেবিল চামচ পরিমাণই 2 কেজি মাংসের জন্য পারফেক্ট আছে। আর যদি আপনাদের মনে হয় আরও একটু প্রয়োজন তাহলে আপনারা অ্যাড করতে পারেন। তো এখন কিন্তু মিক্স করা হয়ে গিয়েছে। এবার আমি চলে আসলাম প্রায় 5 মিনিট পর মাংসের কাছে। এরই মাঝে কিন্তু আমি কয়েকবার নেড়েচেড়ে মিক্স করে দিয়েছিলাম আর দেখতে পাচ্ছেন অনেকটা পানি উঠে গিয়েছে। এখানে কিন্তু আমি আর কিচ্ছুই ব্যবহার করিনি, জাস্ট গরম মশলার সাথে এটা আমি এতক্ষণ রান্না করে নিয়েছি। তো স্পেশাল মশলাটা কিন্তু আমি এখানে অ্যাড করে দিয়েছি আর এখন আমি এটা মিক্স করে নিচ্ছি। এইভাবে যদি আপনার মাংসের সাথে মশলা মিক্স করে দেন তাহলে কিন্তু একদম অথেন্টিক বাটা মশলার স্বাদটাই আপনারা পাবেন। তো এবার আমি মিক্স করে ঢেকে রান্না করে নিচ্ছি আরও 10 থেকে 15 মিনিট। আর এখানে কিন্তু এখন কোনো রকম পানি অ্যাড করা যাবে না, জাস্ট মাংস থেকে যে পানিটুকু উঠবে সেটা দিয়ে কিন্তু এটা রান্না করে নেওয়া যাবে মোটামুটি 20-25 মিনিটের মতো। আর এই মাংসটা কষানোর সময় কিন্তু অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে রান্না করবেন, তাহলে কিন্তু ঝোলটা দ্রুত শুকিয়ে যাবে না আর ধীরে সুস্থে কিন্তু এটা আস্তে আস্তে সেদ্ধ হয়ে যাবে। এরই মাঝে খুব একটা পানির প্রয়োজন হবে না। আর আপনারা আগেই খেয়াল করেছেন নিশ্চয়ই আমি কিন্তু মাংসগুলো একদম ছোট করে পিসেস করে নিয়েছি, তার জন্য কিন্তু খুব দ্রুত সেদ্ধ হয়ে যাবে। মোটামুটি আমি 25 মিনিটের মতো কষানোর পর লুকসটা দেখতে পাচ্ছেন অনেক চেঞ্জ হয়ে গিয়েছে। এরই মাঝে আমি 1 টেবিল চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া অ্যাড করে দিয়েছি। এটা হচ্ছে শাহি গরম মশলা আর এটার ভিডিও কিন্তু আমার পেজে দেওয়া আছে, চাইলে আপনারা চেক করে নিতে পারেন। তো এটা দেওয়ার পর কিন্তু আমি একবার ঢেকে রান্না করে নিয়েছিলাম আরও 3 থেকে 4 মিনিট। 3 থেকে 4 মিনিট পর দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু মাংস থেকে আলাদা হয়ে গিয়েছে। আবারও নেড়েচেড়ে ভালো করে মিক্স করে এখন কিন্তু আমি বাকি হাফ কাপ পেঁয়াজ কুচি এখানে অ্যাড করে দিচ্ছি। যেহেতু এখানে ভুনা করব আর পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই লাগবে। 5 থেকে 6টি এখানে গোটা কাঁচামরিচ অ্যাড করেছি জাস্ট ফর ফ্লেভার। আপনারা চাইলে যদি এখানে ঝালের জন্য অ্যাড করেন তাহলে এটা ফালি করে অ্যাড করতে পারেন। আর আমার এখানে ঝালের প্রয়োজন নেই সেজন্য আমি এখানে ফালি করলাম না। এখানে আমি গরম পানি অ্যাড করে দিয়েছি 1.5 কাপ মতো। যতক্ষণ না মাংসটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু সেদ্ধ করে নেবেন। আমার এখানে 1.5 কাপ হলেই কিন্তু পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে, তো এজন্য আমি 1.5 কাপ মতো অ্যাড করেছিলাম। আর ফাইনালি দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেকটাই রান্না হয়ে গিয়েছে।
লাস্ট মোমেন্টে কিন্তু আমি উঠানোর আগে মুহূর্তে অ্যাড করে দিলাম এখানে টালা জিরা এবং ধনিয়ার গুঁড়া 1 চা চামচ। আরও একটু রাজকীয় ফ্লেভার আনার জন্য এখানে আমি হাফ চা চামচ ঘি অ্যাড করেছি। আর দেওয়ার পর কিন্তু আমি এটা ঢেকে রান্না করে নিয়েছি আরও 3 থেকে 4 মিনিট। 4 মিনিট পর দেখতে পাচ্ছেন একদম পারফেক্ট কালার চলে এসেছে আর এটা ভুনা করা হয়ে গিয়েছে। ফাইনালি কিন্তু এটা সম্পূর্ণ ঝোলটাও শুকিয়ে গিয়েছে আর আমি যতটুকু রাখতে চাচ্ছিলাম ততটুকু পারফেক্ট চলে এসেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি আর এটার ফাইনাল লুকসটা দেখেই বুঝতে পারতেছেন এটা কতটা পারফেক্টলি ভুনা হয়ে গিয়েছে। এই স্পেশাল গরুর মাংসটি যদি আপনি একবারও বাসায় ট্রাই করেন, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লেগেছে আপনাদের কাছে। Naba Islam kitchen মানেই কিন্তু একদম সহজ এবং অথেন্টিক রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করি। ভিডিওটি দেখতে দেখতে যদি একটু পরিমাণও ভালো লেগে থাকে, অবশ্যই কিন্তু একটি শেয়ার করে দিবেন আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না ভিডিওটি কেমন লেগেছে। যদি আমার ভাষায় ভুল ত্রুটি হয়, অবশ্যই কিন্তু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।